আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও একটি খাটের মডেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে ফাটা পাতা, এটাকে ফাটা পাতা বলা হয়। খুবই সুন্দরভাবে নকশা কাটা হয়েছে। দেখুন গোলাপগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা, দেড় ইঞ্চি কাঠের। এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে চ্যানেলে। আর আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা।